Chito Jeta Baishunyo, du poète Rabindranath Tagore. So, Arvindu, I'm going to switch in English and just ask you... So, thank you for sharing this part of your culture with us today. And I'm just going to ask you, can you tell us more about this poem and why did you choose this one to, to share with us? <laughs> Je Donc je vais juste poser la question en anglais. Euh, si vous pouvez nous en dire plus sur cette inspiration et sur pourquoi est-ce qu'il a choisi de rester réciter ce film, il va en dire quelques mots avant de commencer l'arrestation. Que vous bien? Hello. So, good afternoon, all of you uh, present here. I am Orden Dupal uh, from GSMLM. Lab. I am the postdoctoral research fellow there so before i begin, i want to thank lolita for uh, giving me the information of this event. and next, i want to thank roman for giving me this stage and this opportunity to perform here. and uh, all thanks goes to all the organizers and all the participants here for making this event much more colorful. অ্যান্ড নাও বিফোর মাই বিগিনিং মাই পারফর্মেন্স আই এম গোয়িং টু দ্য কোয়েশন আস বাই আওয়ার পোস্ট সো ইস এ দ্য প পোয়েম উচ ইজ রিটন বাই দ গ্রেট ইন্ডিয়ান পোয়েট কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর অ্যান্ড হি ইজ নোট ওনলি দ্য পোয়েট টু আস হি ইজ একচু দ গোড ফর আস অ্যান্ড উই ওয়ারশিপ হিম এভরি ডে অ্যান্ড এভরি পয়েন্ট অফ আওয়ার লাইফ বিক ইট ইস টোল লাাইক দ্যাট দর্ক ৰবীন্দ্ৰনাথ টেগোৰ হেজ ডিড ইন হিজ ওৱান ছিংগল লাইফ that cannot be completed by reading by a single human person in his one life and it takes multiple lives for a person to complete all his works which he has done in his single life so it is really incredible and he is the indian poet who has also received the nobel prize for his marvelous work gitanjali অ্যান্ড আই এম গোয়িং টু প্রেজেন্ট ইন ফ্রন্ট অফ ইউ দ্য ফেমাস পোয়েট পোয়েম দ্যাট ইজ চিত্ত জেথা পয় শূন্য হুইচ ইজ ওরিজিনালি রিটন ইন বেঙ্গলি অ্যান্ড নেক্সট দ্য বেঙ্গলি হুইচ ইজ মাই মাদর ল্যাঙ্গুয়েজ মাই মদর টং অ্যান্ড নেক্সট লেটার ইট ওয়াজ ট্রান্সলেটেড টু ইংলিশ ভার্শন দ্যাট ইজ হোয়ার দ্য মাইন্ড ইজ উইদাউট ফিয়ার সো হিয়ার আই এম গোয়িং টু প্রেজেন্ট ইন দ্যাট ইজ ইন বাংলা অ্যাজ ওয়েল অ্যাজ ইংলিশ সো উইদাউট ওয়েস্টিং মাছ মোর টাইম লেট বি প্রোসিড মাই পারফর্মেন্স চিত্ত যে বাই রবীন্দ্রনাথ ঠাকুর হ্যার দ্য মাইন্ড ফিয়ার বাই রবীন্দ্রনাথ ঠেহ চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শীল জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সরবরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি where দ্য মাইন্ড ইজ উইদাউট ফিয়ার অ্যান্ড দ্য হেড ইজ হেল্ড হাই where নলেজ ইজ ফ্রি ওয়ার দ্য ওয়ার্ল্ড হ্যাজ নট বিনোক আপ ইন টু বাই ন্যারো ডোমেস্টিক ওয়ার্লস যে বাক্য হৃদয়ের উচ্চমুখ হতে উচ্চ ওঠে যেথা নির্বাড়িত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা দেয় অজস্র সহস্রবিধ চরিতার্থতায় হোয়ার দ্য ওয়ার্ল্ডস কামআউট ফ্রম দ্য ডেথ অফ ট্রুথ হ্যার টায়ারলেস ড্রাইভিং স্ট্রেচেস ইস আর্মস টুয়ার্স পারফেকশন হোয়ার দ্য ক্লিয়ার স্ট্রিম অফ রিজন হ্যাজ নট লস ইস ওয়েট ইন্টু দ্য ডেয়ি ডেজার্ট স্যান্ড অফ দেট হ্যাবিট চেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি বিচারের শ্রোত পথ ফেলে নাই রাশি পৌরুষের করেনি সতধা নিত্য জেথা তুমি সর্বকর্ম চিন্তা জেথা আনন্দের দ্য মাইন্ড ইজ লেট ফরওয়ার্ড বাই দি ইন্টু এভার ওয়াইডেনিং থট অ্যান্ড অ্যাকশন ইন্টু দ্য হেভেন অফ ফ্রিডম মাই ফাদার লেট মাই কান্ট্রি অ্যাওয়ে মাই ফাদার লেট মাই কান্ট্রি অ্যাওয়ে